শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ হচ্ছে জুন মাসের 2 তারিখ, রবিবার। জাস্ট উঠলাম, উঠলাম বলতে আমার অনেক সকালেই ঘুম ভেঙে গেছে, আমি তাও ওই শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছি আর কি। তো যাই হোক, আমার যে ওয়েট লসের ড্রিঙ্কসটা সেটা আমি সাথে করেই নিয়ে এসেছিলাম, কারণ সেটা না হলে আমার ঠিক এনার্জি পাই না আমি। তো সেটাই আর কি খেয়ে নেবো, কেননা প্যাকার্সরাও চলে আসবে এক্ষুনি, তাদের সাথে আবার হাতে হাত মেলাতে হবে।
কি হয়েছে ওর ভাল লাগছে না।
তার মানে ওরা আসবে আবার আর কি। চকো আছে, নিয়ে আসো তো চকো ওর জন্য।
তুমি চকো নিয়ে আসো।
চলো তোমাকে খাওয়াবো, হাতটা বসিয়ে তখন খাওয়াচ্ছি। কি বলো? হ্যাঁ চকো বলো, পাপাকে বলো আনতে বলো।
চকো নিয়ে আসছি না। আছে কি তোমার কাছে চকো?
কালকে রাত্রিরে মা ফোন করেছিল, মা বলল যে কিছু রান্না করতে হবে না, তুমি শুধু একটু ভাত ফুটিয়ে নিও, চাল ফুটিয়ে নিও আর কি, তা আমি তরকারি করে পাঠাবো। যেহেতু এখানে কাজ হবে, আমরা কেউ যেতে পারবো না, তার জন্য বাবা আসবে, তরকারি টরকারি নিয়ে আসবে, দুপুরবেলা ওইটাই খাবো, তারপরে বিকালের দিকে হয়তো বেরিয়ে যাব। চালগুলো অনেকদিন ধরে পড়েছিল না, ওই জন্য চালে পোকা ধরে গেছে। আর এই ভাতটা মেয়ের আর আমাদের একসাথেই বসিয়ে দিলাম, একটু গলিয়ে করব, সবার হয়ে যাবে, আর আলাদা করে আর করবো না। মাথা প্রচন্ড যন্ত্রণা করছে, রাত্রিরে ঘুমটা মানে পুরোটা হয়নি, ভোরবেলা ঘুম ভেঙে গেছে। সকালে উঠি তো ঘুমটা আর এখন হয় না, ঘুমটা ভেঙে যায়। দেখো ওরা চলে এসেছে, আর ওরা এসেই হচ্ছে কাজে লেগে পড়েছে একদম ফুল দমে। আর কালকে রাত্রিরে অনেকটা কাজ আমি আর রাজীব এগিয়ে রেখেছি, যার জন্য ওরা আসছে আর তাড়াতাড়ি ভরতে পারছে। যেমন পর্দা খোলাখুলিগুলো ভাঁজ করা, তারপরে এদিক ওদিক অনেক জামা কাপড় ছড়ানো ছিল, সেগুলো আর কি ভাঁজ টাজ করে রেখেছি, তার জন্য ওদের আরও কাজ করতে সুবিধে হচ্ছে, তাড়াতাড়ি হয়েও যাচ্ছে।
আমার হিসাব এটা কিছু দেখি টুকিটাকি টুকিটাকি জিনিস আছে, যেমন বালিশ ফালিশ আছে, দু তিনটে বালিশ ঢুকিয়ে দে।
এটা না, এটা না, ওই এইটা আর ওই,
ইলেকট্রিকের যে তোমার লাইট ফাইট সব আছে না, সব এটাতে আছে, বুঝলে?
হ্যাঁ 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 ঠিক আছে, শুধু ওই বাটি চামচটা থাকবে আর এই দুটো আলাদা থাকবে, আর হাগিসটা ঠিক আছে।
লাইট খেলনা এটা ঢুকিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো ঢুকিয়ে দে, আর চাবিগুলো।
ব্যাগগুলো আমাদের সাথে যাবে তো দুটো ব্যাগ।
হ্যাঁ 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 হ্যাঁ, এই ব্যাগগুলো যাবে তো? কি গো, কি গো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুটো ব্যাগই হবে আমাদের সাথে তো?
শুধু ওইটা যাবে না, ওই দুটো। হ্যাঁ, ওই ট্রলিটা আর ওই ব্যাগটা।
এটা ঠিক আছে। তো বাবুদা, তো মাঝে বানাতো ফ্রেমটা নিয়ে আস।
এই দেখো এই ঘরেও দুটো ছেলে, ওইখানে দুটো ছেলে, আর এই ঘরে দুটো ছেলে, দুজন দুজন করে আর কি করছে, তাড়াতাড়ি কাজটা যাতে এগায়। আর এখানেও হচ্ছে, এখানেও হচ্ছে, এখানে হচ্ছে এই আলমারিটা ছোটো যে ডেস্কটা আছে সেটা ওরা আগে কমপ্লিট করছে। এখানে ফ্রিজটা হচ্ছে ওরা প্যাকিং করছে আর কি, ওই যে কম্বলগুলো এনেছে, এই কালো কম্বলগুলো দিয়ে ফ্রিজ, ওয়াশিং মেশিন এগুলো হচ্ছে করেছে, আর ওই ডেস্কগুলো ওই পেপারসগুলো দিয়ে করেছে সব প্যাকিং।
কি ও দিয়ে দাও ওদেরকে, ওই জায়গাতে ভরে নেবে।
এই যে এটা হচ্ছে ওয়াশিং মেশিনটা প্যাকিং করছে এখন ওই কম্বলগুলো দিয়ে, আর তারপরে ওই যে ওদের সেই বড় ধরনের একটা সেলোটেপ দিয়ে, যাতে কোনো রকম জিনিসের কোনো ক্ষতি না হয় আসলে।
খালি মাছের মাথাটা মঙ্গল।
আমার আপাতত কোনো কাজ নেই, আমি চুপচাপ বসেই আছি। আমার প্রচণ্ড মাথা ব্যথা করছে। মাকে ফোন করেছিলাম, মানে আমার শাশুড়ি মাকে ফোন করেছিলাম, বলছে একটু মাথায় তেল দাও। আর তেল এখন কোথায় ঢুকিয়ে দিয়েছি, যাই হোক দেখি যদি পাই একটু মাথায় তেল দেবো। কি যন্ত্রণা করছে জানো না তো। আর ওরা এখনও গোছগাছ করছে, এই ঘরটা এখনও হয়নি, ওইগুলো এখন করছে, সোফা টোফাগুলো খুলবে, রান্নাঘর করবে। আর এখন কটা বাজে বলো তো? 11:10। যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি আমরা বেরোতে পারবো। আর আমি এই যে ইম্পর্টেন্ট কাগজপত্র, চাবি টাবি সব আমি আমার এই পার্সোনাল ব্যাগে। আলমারিটা এভাবে করে দিয়েছে কোনো।
এসির মিস্ত্রিটা চলে এসছে, এই যে উনি এখানে এসিটা আর কি খুলছে। আর এইদিকে দেখো হচ্ছে এই যে টিভিটা খোলা হয়েছে, আর এই সোফার আর কি বালিশগুলো দিয়ে চেষ্টা করা হচ্ছিল, কিন্তু লাস্ট অবধি বললো যে না হবে না। আর এখানে হচ্ছে ওই খাটের যে সাইডগুলো ওগুলো করা হচ্ছে। এখানে এসির কাজ হচ্ছে, এসিটা খোলার জন্য।
পায়ে খুলে দিবি? এইটা সরা, বড়টা বসা, এই বড়টা।
মা আর বাবা এখন আসবে।
তখনই বললাম তেলটা ওখানে রাখা আছে, তেলটা। বমি হয়েছে? কি খেয়েছিলে?
ঠিকঠাক কিছুই খাইনি সকাল থেকেই, না খাওয়া।
না রাত্রে
রাত্রিতে তো রুটি খেলাম, মাশরুম এনেছিল ওটা খেলাম।
পায়খানা হচ্ছে না ঠিক মতো তোমাদের?
আজকে হলো না পটি, কালকে হয়েছে, কালকে দুবার হয়েছে, পরিষ্কার পায়খানা হয় এখন, ইয়ে হয় না।
তোমাকে বললাম তখনই মাথায় তেল দিয়ে একটু জল দিয়ে দাও, কমে যেত ততক্ষণে।
যাচ্ছি,
তাহলে এটা হবে।
দাও।
টুকি মা খাইয়ে দিচ্ছে, আমার শরীরটা ভালো লাগছে না বলে মা আজকে ওকে খাইয়ে দিচ্ছে।
সব ঢুকে আছে, কেউ সব ঢুকে আছে, কেউ দেখছে না।
কোথায় ছিল?
হ্যাঁ, যাও না, যাও, কি দেখবে নিয়ে আসো না, যা।
দেখো মা করে নিয়ে এসছে এত কিছু, শুধু ভাতটা আমি ফুটিয়েছি, আবার এখানে পাঁপড়ও নিয়ে এসছে। আর এবার আমি খেতে বসছি। তো আলনাটা মানে শোকেসটা, সরি,
কবিতা।
এইখানে ওই তোষকগুলো এবার ভাঁজ করা হচ্ছে।
কোথায় ঘুমোতে
ওই ঘরে তো একটা তোষক ভাঁজ করা হয়ে গেছে, তোমাদের দেখালাম। আর এটা হচ্ছে এই ঘরের বিছানাটা এবার করা হচ্ছে। খাওয়া দাওয়া করে উঠে গেছি, আর বিছানা টিছানা সব দেখো সব তুলে নিয়েছে, আর কিছু নেই। কিন্তু এখনও অনেকগুলো কাজ আছে, সব হচ্ছে, এখনও দেরি হবে হয়তো। কিন্তু কথাটা হচ্ছে আমি খাওয়া দাওয়ার পরেই আমার গাটা খুব গোলাচ্ছে, আর মাথা ব্যথার ওষুধ খেয়েছি, মাথা ব্যথাটাও কমছে না।
কোথায় নিয়ে যাচ্ছে?
বিছানাগুলো কোথায় নিয়ে যাচ্ছে তাই করছে।
কোথায় নিয়ে যাচ্ছে? কোথায়?
পাপাকে জিজ্ঞাসা করো যে বিছানাগুলো কোথায় নিয়ে যাচ্ছে, বলতে গেল ওর পাপাকে। যাই হোক, কেন গাটা গোলাচ্ছে জানি না, একটু জোয়ান খেলে মনে হয় ভালো লাগতো শরীরটা। আর মালপত্র বেরোনোর সাথে সাথে আমরাও বেরিয়ে যাব। শরীরটা একদমই ভালো লাগছে না, আমার মনে হচ্ছে এখন যদি এসিটা চালিয়ে একটু ঘুমাতে পারতাম তাহলে মনে হয় শরীরটা ভালো লাগতো। বললো না, বলে দুধ আছে, দুধ আছে কে বাবা? দেখো মোটামুটি মোটামুটি না পুরোটাই সবই ফাঁকা হয়ে গেছে। এগুলো টুকটাক জিনিসগুলো আমি গাড়িতে নেব, এগুলোতে সব এই ব্যাগে আমার ওই ব্যাগে সব ইম্পর্টেন্ট জিনিস আছে। আর এগুলো হচ্ছে মায়ের, মা এটা বাড়ি থেকে নিয়ে এসেছিলো, খাবার দাবারগুলো বেঁচেছে। হ্যাঁ হ্যাঁ, ফ্যানটা খুলতে হবে তো, খুলে দাও।
ওইটাই খুলে না, খুলে খুলে।
ওটা নেই তো, তোমার নেই।
এই দেখো, এই ঘরটা পুরোটাই ফাঁকা হয়ে গেছে। আমরা যখন ঘর নিয়েছিলাম তখন এরকমই ছিল, আরও নোংরা ছিল, তাও মা এগুলো সব পরিষ্কার করে দিল, ঝাঁটা দিয়ে একটু যতটা পারলো করে দিল। আর মা সরো। আচ্ছা, এখানে গিজার টিজার সব খোলা হয়ে গেছে। এই ঘরের ফ্যানটা খোলা হলো। আর
এগুলো ফেলে দেবো এগুলো
এগুলো না না, একটা ব্যাগ আছে, প্লাস্টিক আছে।
তাহলে? হ্যাঁ, এর মধ্যে তো প্লাস্টিক ছিল, ফেলে দিচ্ছি।
হ্যাঁ, এটা ফেলে দাও, এটা ভালো প্লাস্টিক আছে, এর মধ্যে ভালো প্লাস্টিক আছে।
ওটা দেখে নাও না, দেখে নাও না।
এটা থাক, এটার মধ্যে মোটা মোটা প্লাস্টিকগুলো আছে। এই দেখো, এগুলো সব কমপ্লিট। এতদিন ছিলাম না বলে সব ঝুল পড়ে গেছে, দেখো, দেখেছো? এখানে একটা ঠাকুর রয়ে গেছে, বাইরে রয়ে গেছে ভেতর থেকে।
হ্যাঁ, আছে।
আর এই দেখো লাইটগুলো সব খোলা হয়ে গেছে, রান্নাঘরও পুরো কমপ্লিট, টিভি ফিভি সব খোলা হয়ে গেছে। ওই ট্রলিটা আমরা নিয়ে যাব। এই ঘরের ফ্যানটা খুলবে।
এই কাপড়গুলো নিয়ে যাবে?
না না না, এ কি হয় ফালতু, অনেক কাপড় আছে,
আর তোমার ছেলে নাকি বলছিল সব
আরে তুমি কি করলে?
সব নিয়েছি। ফোন করছি তোমাকে, ছাড়ো তো।
আরে বাবা, ওরা তো এরকম নোংরা দেখে যাননি না, ঝুল ঝাল ছিল তো, ওকে পরিষ্কার করে দিয়েছিল না, দেখতে হবে না।
তুমি বললে নোংরা ছিল।
হ্যাঁ, এই ঘরে নোংরা ছিল না, এমনি ঝুল ঝাল ভর্তি ছিল, দেওয়াল টোয়াল নোংরা ছিল, ঘরে ঘরে এরকম ছিল না বাবা।
আর এই যে দেখো সব কাজকর্ম হয়ে গেছে। এবারে মা বাবা নিচে গেছিলো মেয়েকে নিয়ে একটু, তো বাবা সবার জন্য আইসক্রিম কিনে এনেছে। আর এখন আর আমি আইসক্রিম খেলাম, খেয়ে যতটুকু ওয়েট কমিয়েছিলাম সেটুকুনি বাড়িয়ে দিলাম, এই হচ্ছে ঘটনা। তবে যা গরম লাগছে, মানে এই আইসক্রিম খেয়ে একটু তৃপ্তি মেটাতেই হতো, কিছু করার ছিল না। তো যাই হোক, সব ঝাড়ফাড় দিয়ে দিলাম, ডাইনিংটা ভালো করে পরিষ্কার করে দিলাম। কেননা মা বললো যে যখন নেওয়া হয়েছিল তখন তো আমরা প্রথমে আসিনি, বাবা আর মাই এসেছিলো। তো যার জন্য মা বললো যে না, নিচগুলো পরিষ্কারই ছিল, ঝুল টুল প্রচুর ছিল ঘরে, কিন্তু মেঝেটা এমনি পরিষ্কারই ছিল অল্প। যাই হোক, চলো এবার আমরা হচ্ছে বেরোবো। এই যে দেখো সব মালপত্র নেওয়া হয়ে গেছে।
ভাবা যায় দুজন মানুষের এত বড় লরিতে জিনিস যাচ্ছে। হ্যাঁ, ওটা নেই, ও তো ওই বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে আছে। এখন ওর যেখানে ট্রান্সফার হয়েছে এখানে 1 বছর।
বলছে বাইকটা কোথায়, বলছে বাইকটা কোথায়, ওই যে ও বলছে।
এই কেঁদে দেবে।
আমাকে নিয়ে যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দেবে।
চলে যাবো আমরা। হ্যাঁ ঠিক আছে। কটায় ছাড়বে? 12টা? হ্যাঁ, বাঁকুড়া হয়ে যাবে।
আমি দই খাবো। না দই দাও।
জলটা দাও তোকে।
ওদের জায়গা হবে না, চলে গেলে তো আমার। হ্যাঁ, আচ্ছা, ওগুলো কি ফিট ফিট করে দেবে?
ওখানে কি করে যাবে?
শুধু ওদের কম্বলগুলো নেবে বললো।
এগুলো খাটটা ফিট করবি তাহলে সুবিধা হবে, পেতে রাখবি সব।
আরে শেখর গিয়ে করে দেবে, ওরা পারবে না, এই অন্যরকম করে করা আছে।
ওরা দেখলো, খুলে দেবো, ফিট করে দেবো, সব দেখলো তো, দেখেছিল।
টাটা।
হয়েছে,
আবার আসবে।
হ্যাঁ,
ওই ছেলেটা করে দেবে।
এবার গোছাতে সময় লাগবে তো আবার।
আর থাক থাক, ও আস্তে আস্তে হবে।
শুক্লাকে একবার মা চলে যাবে, গোছাগুছি করবে।
মা তুমি
হ্যাঁ,
টাটা করো না, তুমি টাটা টাটা করো।
গোছাগুছি করবে আর
টাটা টাটা, আমাকে বলছে টাটা করো, টাটা করো। আসছি,
হ্যাপি।
হ্যাঁ,
আস্তে আস্তে যাবি, ভালো করে।
আস্তে আস্তে যাবি ভালো করে, হ্যাঁ, সাবধানে।
চলো।
অনেকটা সময় কাটিয়েছি এখানে, অনেক কিছু জড়িয়ে রয়েছে, অনেক স্মৃতি ফেলে দিয়ে এই রওনা দিলাম। এখন আমরা আবার কলকাতায় যাচ্ছি। কালকে সকালবেলা রাজীব একা যাবে মালপত্র গোছাতে। শরীর যা আজকে সকাল থেকে খারাপ ছিল, মানে আমি জানি আমার যে কি হয়েছে। জাস্ট ওই কিছুক্ষণ আগে 4:30 4টে নাগাদ ওষুধটা খাওয়ার পরে মনে হয় ওষুধটা খেয়েছি তার আগে 4টে 4:30-র দিকে মনে হয় শরীরটা একটু ভালো হয়েছে। তাই রাজীবকে বলছিলাম কি আজকের দিনটা এখানে থেকে যাও, ভালো লাগছে না। কিন্তু রাজীবের রাত্রিরে গাড়ি চালাতেও সমস্যা হয় একটু, তো রাজীবের সত্যি হবে না, ওর আজকে থাকলে কালকে ভোরবেলা বেরোতে হবে, খুবই অসুবিধা হয়ে যাবে। আর তাড়াতাড়ি সেখানে পৌঁছানোও যাবে না, সকাল 9টার মধ্যে সেখানে পৌঁছাতে হবে, তো সেটাও সম্ভব না। তার জন্য আর কি আজকে আর কি বেরিয়ে যেতে হচ্ছে। আর এখানে একটু দাঁড়ালাম, মানে ফ্ল্যাট থেকে বেরিয়েই সামনেটায় একটু দাঁড়ালাম, মেয়ের জন্য একটু লস্যি কিনবো, কারণ ও তো সেই দুপুরে ভাত খেয়েছে, তারপরে আর বিকালবেলা যেটা খাওয়াই সেটা তো আর খাওয়াতে পারছি না, যার জন্য একটু রাজীবকে বললাম লস্যি নাও, লস্যিটা খেলে পেটে থাকবে অনেকক্ষণ আমুলের। আর আমার চুল এখনও ভেজা, কেননা চুল ছাড়তে পারছি না, এত গরম। বর্ধমানে একটু দাঁড়ালাম, আমি সারা গাড়িতে ঘুমাতে পারিনি, কারণ রাত্রেবেলা না রাজীব ঠিকমতো গাড়ি চালাতে পারে না, তো ওই জন্য আমি আর কি ঘুমাতে পারি না টেনশানে। যাই হোক, আমি ওই বর্ধমানে দাঁড়িয়েছি আর খুব খিদে পেয়ে গেছে, তাই ওই হোটেলটায় ধাবা টাইপের দাঁড়িয়েছি, দেখি কি পাই। আর মেয়েটা নামছে না, ঘুমের রেশ এখনো কাটেনি, ঘুমাচ্ছিল আসলে। কি হোটেল? যশ হোটেল। আমরা যদিও কোনোদিনই তো রাত্রিরে ফিরিনি না কলকাতা, তার জন্য হয়তো খেয়াল পড়ে নেই। আজকে ফিরছি যখন দেখছি ভীষণ ভিড়, সব চার চাকা দাঁড়িয়ে রয়েছে পরপর, তাই দাঁড়ালাম। আর বড্ড খিদেও পেয়েছিল।
খাবে না?
খেতে ভালো লস্যিটা, খেতে ভালো লস্যিটা।
হুম,
আমি জানি না এই জিনিস, এটার নাম কি গো? নাম কি?
oil fry, chicken oil fry.
Chicken oil fry. খেতে দুর্দান্ত, খুবই সুন্দর খেতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঁদো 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 কাঁদো। ওরা কাঁদছে, ওর গুনু হয়নি ঠিক করে, ও কাঁদছে।
গালা বড়।
মেয়ের জন্য ফ্রেঞ্চ ফ্রাই বলা হলো, মেয়েটা ভালো খায় বলে এত সুন্দর বানিয়েছে। বন্ধুরা, এখন রাত্রির বেশ অনেকটাই হয়েছে, আর এখন বাজে প্রায় 11টা মতো। আর আমরা বাড়ির প্রায় কাছাকাছি চলে এসেছি, দক্ষিণেশ্বর পৌঁছেই গেছি। তো ভিডিওটা আর আমি বড় করছি না, অনেকটা বড় হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটা একটা লাইক করে দিও, আর সবসময় আমার পাশে থেকো। টাটা।